রাজশাহী চ্যালেঞ্জ, রাজশাহীর আডনি মার্কেট, দর্জিবাড়ি, রিচম্যান, আড়ং ইত্যাদি export, golden export, spark gear, easy challenge মাল দিবে এবার। চলে আসবেন দুর্গাপুর বাজারে, মালে লোড। এই যে পিতামাতা গার্মেন্টস, দুর্গাপুর বাজার, এই যে প্রোপাইটার। চাইলে আরও 2-3 লক্ষ পিস পাইকারি অর্ডার নেওয়া হচ্ছে, চাইলে যোগাযোগ করতে পারেন। ঢাকার ব্যবসায়িকরাও যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে মাল দিচ্ছি। এই যে শীতের এক্সপোর্ট, ছোট বাচ্চা, জিরো বাচ্চাদের এগুলো। এই পাশে পায়জামা রাখা আছে, টি শার্ট, আর এগুলো হচ্ছে প্যান্ট বের করা হচ্ছে। আজকে আসছে শিপমেন্ট আমাদের। এই যে জিন্স প্যান্ট এগুলো আছে,
Bell bottom,
bell bottom,
size regular,
regular size, যত পিস চাবেন দেওয়া যাবে। আর এই সাইডে আছে এই যে জিরো বাচ্চাদের এগুলো, শাড়ি কাপড় সবই আছে। এই সাইডে আছে হচ্ছে gradual pant, official gradual pant আছে। এই যে দেখুন, three quarter, half pant, underwear সব আছে, যা লাগবে তাই। অবশ্যই আসবেন। জগার্স আছে, যে শীতের মাল এখনো ঢুকে নাই শীতের, তবে কিছু শার্ট আসছে। ওই জিন্স কালারটা বের করেন তো একবারে জিন্স। এটা টাইট,
এটা ন্যারো শেপ,
ন্যারো শেপ।
আর ঢিলা শেপ এটা।
ওই পাশেরটা নিয়ে আসেন তো, এই ঢোলাটা ওইটা নিয়ে আসেন দেখি ওইটা।
আছে তো। Original Wrangler brand,
Original Wrangler brand, made in USA। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন। দেন এইটা দেন চেঙ্গা, এবার এটা হই মজা হওয়ার কথা।
অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিব স্ক্রিনে প্রোপাইটারের, যোগাযোগ করে নেবেন। রিসপ্যান ইনফিনিটি আরং চ্যালেঞ্জ, ছোট বাচ্চাদের, জিরো বাচ্চাদের এই যে প্যান্টগুলো দেখুন, খালি কোয়ালিটি দেখুন, ঠিক আছে? জাস্ট কোয়ালিটি দেখুন। এবং খুবই সুলভ মূল্যে দিব। ভিতরের পাইপিংগুলো দেখে নিন। অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।